ভালোবাসার এক অনবদ্য রূপ হল প্রতীক্ষা, কখনো প্রকাশিত, কখনো অপ্রকাশিত। কিছু সম্পর্ক থাকে যা কখনো পূর্ণতা পায় না, তবু একে অপরের জন্য অপেক্ষার প্রহর ফুরোয় না। সময় এগিয়ে যায়, বাস্তবতা বাধা হয়ে দাঁড়ায়, কিন্তু হৃদয়ের গভীর কোনো এক কোণে ভালোবাসার প্রদীপ নিভে যায় না। এমনই এক অপ্রকাশিত প্রতীক্ষার গল্প নিয়ে এই উপন্যাস। তুর্য একজন সৃজনশীল তরুণ, যার দিন কাটে লেখা, কবিতা আর অনুভূতির আবর্তে। তার নিঃসঙ্গ জীবনে এক নতুন আলো নিয়ে আসা অঙ্গনা, একজন শিক্ষিকা, যিনি শিক্ষকতার পাশাপাশি লেখেন, আবৃত্তি করেন আর নিজেকে মেলে ধরেন শব্দের গভীরতায়। তুর্য প্রথমবার অঙ্গনাকে দেখে অনলাইনে, তার আবৃত্তির এক ভিডিওতে। অঙ্গনার কণ্ঠের আবেগ, শব্দের উষ্ণতা তুর্যের হৃদয়ে এক অনির্বচনীয় অনুভূতি সৃষ্টি করে। ধীরে ধীরে কথোপকথনের সূচনা, এক অনন্য বন্ধুত্বের জন্ম। কিন্তু এই সম্পর্কের বাঁধনে এক অদৃশ্য শেকল জড়িয়ে আছে। দুজনের জীবনেই আছে পূর্ববর্তী প্রতিশ্রুতি, আছে বাস্তবতার কঠিন শৃঙ্খল। তাদের ভালোবাসা কখনো কাছে টানে, কখনো দূরে ঠেলে দেয়। কখনো তারা হৃদয়ের গভীরে একে অপরকে চিঠি লেখে, কিন্তু প্রেরণের সাহস পায় না। কখনো অনুভূতি প্রকাশ করতে চায়, কিন্তু পরিস্থিতি তাদের সেই অধিকার দেয় না। তাদের সম্পর্ক যেন এক অপ্রকাশিত প্রেমের গল্প, যেখানে একে অপরের জন্য অপেক্ষা অবিরত, অথচ একসঙ্গে পথ চলার কোনো নিশ্চয়তা নেই। তুর্য ও অঙ্গনার গল্প শুধু প্রেমের নয়, এটা অপ্রাপ্তির, ত্যাগের, অপেক্ষার আর না বলা কষ্টের গল্প, যেখানে কেউ কাউকে ভুলতে চায় না, অথচ একসঙ্গে থাকার অধিকারও কারো নেই। যেখানে ভালোবাসার স্বীকৃতি নেই, কিন্তু প্রতিজ্ঞা রয়েছে, কেউ কাউকে ভুলবে না। অপ্রকাশিত প্রতীক্ষা এমন এক প্রেমের উপাখ্যান যা হৃদয়ের গভীর কোণে স্থায়ী ছাপ ফেলে যায়। এটি জাকির পারভেজের লেখা গল্প অপ্রকাশিত প্রতীক্ষা। তিনি একজন নিবেদিত লেখক, যিনি মানুষের অনুভূতি, সম্পর্কের জটিলতা ও না বলা কথাগুলোকে শব্দের মায়ায় বেঁধে পাঠকের হৃদয়ে পৌঁছে দিতে দারুণভাবে পারদর্শী। তার এই লেখায় প্রেম, অভিমান, প্রত্যাশা আর অপেক্ষার অনুরণন আপনাকে বেশ আন্দোলিত করবে, হলপ করেই বলতে পারি। এবার চলুন পুরো গল্প শুনব। গল্পের গভীরে যাওয়ার আগে আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দিন।
এক নিঃসঙ্গ সন্ধ্যায় তুর্য তার সাধারণ রুটিন অনুযায়ী ঘরে বসেছিল, কিন্তু কিছুই তাকে যেন মনোযোগী করতে পারছিল না। শহরের শোরগোল, বাইরের ঠান্ডা হাওয়া কিছুই তার মনের অবস্থা বদলাতে পারছিল না। দীর্ঘদিন ধরে অভ্যস্ত জীবনে কোনো কিছু নতুন মনে হচ্ছিল না। ঠিক তখনই মোবাইলের স্ক্রিন স্ক্রল করতে করতে নজর কাড়ল একটি ভিডিও, একটি আবৃত্তি। যদিও আবৃত্তি প্রিয় সে, তবু একঘেয়েমিতে কিছুটা বিরক্তি নিয়েই তুর্য সেই ভিডিওটি শোনায় মনোযোগ দিল।
সেশনের শুরুতে আবৃত্তির কণ্ঠস্বরটি তাকে স্পষ্টভাবে অনুভব করতে দিল যে কিছু আলাদা হতে চলেছে। সেই কণ্ঠে এমন কিছু ছিল যা তার মনের গভীরে কিছু না বলা অনুভূতির সুর তুলে দিল। প্রতিটি শব্দ যেন তুর্যের মনের এক কোণায় গিয়ে আঘাত এনেছিল এবং তার নিজের আবেগগুলো আর ছেঁটে ফেলার সুযোগ পেল না। এই মানুষটা কি জানে তার কণ্ঠ কতটা গভীর? তুর্য নিজেকে প্রশ্ন করল। অঙ্গনা, সেই আবৃত্তিকারের নাম, যেন তার জীবনের অজানা একটি অনুভূতিকে স্পষ্ট করে তুলে দিল। সে মনে মনে চিন্তা করেছিল, একটা সেশন শেষ হলে হয়তো আমি আর তাকে কখনোই শুনব না, কিন্তু আজ রাতটা যেন তার চিহ্ন রেখে যাবে। তুর্য জানত সে শুধু একজন আবৃত্তিকারকে শুনছে, কিন্তু সেই কণ্ঠে যেন অজানা কিছু ছিল, এক ধরনের মিষ্টি যন্ত্রণার মতো, যা তাকে চুপচাপ ভিতরে ভিতরে ব্যথিত করেছিল। সেই সন্ধ্যাটি তুর্যের জীবনের এক অদ্ভুত সন্ধ্যায় পরিণত হয়েছিল, যখন তার একঘেয়েমি ভেঙে একটি নতুন জগৎ তার সামনে উন্মোচিত হল। অঙ্গনার কণ্ঠর প্রতিটি শব্দ তার মনে গেঁথে গিয়েছিল। ঠিক তখনই সেশনের শেষে অঙ্গনার সাথে তার প্রথম যোগাযোগ। এ অনলাইনের যুগ, যোগাযোগের সহজ মাধ্যম। সেই সেশনের পর অঙ্গনার সঙ্গে কিছু অনানুষ্ঠানিক কথোপকথন শুরু হল। শুরুতে খুবই সাধারণ কিছু কথাবার্তা, তবে এর মধ্যে কিছু ছিল যা তুর্যের মনে গভীরভাবে আটকে গিয়েছিল। কিছুক্ষণ পরেই তুর্য অনুভব করেছিল তার মনের অগোচরে অঙ্গনা যেন কিছু একটা করতে পেরেছিল, যা সে নিজেও জানত না। এটা কি আকর্ষণ ছিল, নাকি কেবল একটি সাধারণ অভ্যস্ততা ছিল যা কখনো তার জীবনের এক কোণে চলে যাবে? পরের দিনগুলোতে তুর্য নিয়মিত অঙ্গনার কথা ভাবত। একসময় সে অনুভব করল যে তার মনের মধ্যে অঙ্গনার জন্য এক অজানা আকর্ষণ তৈরি হচ্ছে। তবে এই অনুভূতি সঠিকভাবে কি? এই অনুভূতি কি ভালোবাসা না কিছু অনিশ্চিত আকর্ষণ? তুর্য বুঝতে পারছিল না। এমন এক অচেনা সন্ধ্যা থেকে তার জীবনে যা শুরু হয়েছিল তা এখন এক সঙ্গীতের মতো মিষ্টি, আবার অজানা। তুর্য জানত এই অনুভূতি যতই এগুবে ততই তার জীবনে কিছু নতুন প্রশ্ন তৈরি হবে। কেন অঙ্গনার প্রতি এমন অনুভূতি হচ্ছে? তার ভেতর কেন এমন এক আকর্ষণ তৈরি হচ্ছে যা সে কখনো অনুভব করেনি? তবে তুর্য এইসব প্রশ্নগুলোর সঠিক উত্তর জানত না, কিন্তু সে জানত এক অচেনা সন্ধ্যায় তার জীবন কিছুটা বদলে গেছে, আর সেটা শুধু অঙ্গনার কণ্ঠের কারণে। আর সেই প্রথম দেখা, সেই এক নিঃসঙ্গ সন্ধ্যায় তার জীবনে এমন একটি আবেগ সৃষ্টি করেছিল যা সে কখনো আশা করেনি। ভালোবাসা এক ধরনের গভীর অনুভূতি যা কখনো প্রকাশের জন্য প্রস্তুত হয় না, আবার কখনো তা প্রকাশ করা খুব কঠিন হয়ে পড়ে। এমন কিছু সম্পর্ক থাকে যেখানে ভালোবাসা থাকলেও তা কোনো কারণে এক অদৃশ্য দেয়ালে আটকে যায়, যা ভাঙা সম্ভব হয় না। তুর্য আর অঙ্গনার সম্পর্ক তেমনই এক সম্পর্ক ছিল।
এক অপ্রকাশিত অনুভূতির সম্পর্ক। প্রতিদিন তারা একে অপরকে বুঝতে চেষ্টা করত, কিন্তু কখনোই তারা তার মনের গভীরতা স্পর্শ করতে পারল না। তুর্য জানত কিছু অনুভূতি শব্দের মাধ্যমে প্রকাশ করা যায় না, কিন্তু সে কি কখনো অঙ্গনার কাছে তার অপ্রকাশিত অনুভূতিগুলো তুলে ধরতে পারবে? অঙ্গনার প্রতি তুর্যের অনুভূতি ছিল কোনো এক রহস্যময় আলোর মতো, যা তাকে প্রতিদিন নতুনভাবে আলোড়িত করত। প্রথম প্রথম সে ভাবত হয়তো এটি শুধুই এক সাময়িক আকর্ষণ, যা একসময় হারিয়ে যাবে। কিন্তু দিন যতই চলে যেতে থাকে, তুর্য বুঝতে পারে তার অনুভূতি কেবল আকর্ষণ নয়, এটি ভালোবাসার একটি গভীর অপ্রকাশিত রূপ। সে চাইলেও অঙ্গনার কাছে তার এই অনুভূতি প্রকাশ করতে পারছিল না। তুর্য একদিন অঙ্গনাকে লেখে একটি মেসেজ, তুমি কি জানো কিছু অনুভূতি শুধু অনুভব করা হয়, বলা হয় না। আমার মনের গভীরে এমন কিছু আছে যা শুধু আমি অনুভব করি, তোমাকে বুঝাতে পারি না, কিন্তু জানো আমার ভালোবাসা তোমার জন্য দিন দিন বড় হতে যাচ্ছে। কিন্তু মেসেজটি পাঠানোর পর তুর্য একটু ভেবেছিল। সে নিজেও জানত না অঙ্গনা এই মেসেজের প্রতি কিভাবে প্রতিক্রিয়া দেখাবে। সে জানত তার অনুভূতিগুলোর অনেকটা অপ্রকাশিত থাকবে, কারণ কিছু অনুভূতি কখনো বলা যায় না, সে কথা মনের ভেতর আটকে থাকে। কিন্তু তুর্য ঠিক করেছিল সে এভাবেই কিছুটা হলেও তার মনের কথাগুলো জানাতে চায়। তুর্য যে চুপচাপ মনের মধ্যে তার অনুভূতিগুলো লুকিয়ে রেখেছিল তা অঙ্গনা বুঝতে পারছিল না। সে প্রায়ই ভাবত হয়তো তুর্য কখনোই তাকে এই কথা বলবে না, কারণ সে সবসময় খুব সোজা এবং সরল ছিল। অঙ্গনা নিজেও বুঝতে পারছিল না যে তুর্যের জন্য তার অনুভূতি কতটা গভীর। তুর্য তার মনের গভীরে কখনোই পূর্ণভাবে কিছু খোলসা করেনি, তবে সবকিছু নীরবভাবে চলে যাচ্ছিল। এটা ছিল এক নিঃশব্দ অপেক্ষা, এক অপ্রকাশিত ভালোবাসা যা কখনো প্রকাশিত হবে না বা হয়তো কখনো প্রকাশিত হতে পারবে না। তুর্য ভাবত, কেন আমি এতটা অপেক্ষা করছি? কেন আমি তাকে বারবার অনুভব করছি অথচ সে জানে না? এই প্রশ্নগুলো একে একে তুর্যকে ভেতরে ভেতরে ক্রমাগত ছিঁড়ে ফেলছিল। মনের ভেতর সেসব অনুভূতি এতই তীব্র হয়ে উঠেছিল যে একসময় তুর্য আর তার ভেতরের যুদ্ধকে ঠেকিয়ে রাখতে পারছিল না। সে বুঝতে পারল অনেক কিছু বলার ছিল, কিন্তু কিছুই বলা সম্ভব ছিল না। একদিন তুর্য জানালেন নিজের এক সঠিক চিন্তা। তিনি অঙ্গনাকে মেসেজ পাঠালেন, তুমি কি জানো কিছু সম্পর্ক কখনো প্রকাশিত হতে পারে না? আমাদের সম্পর্ক তেমনই একটা সম্পর্ক যা শব্দের বাইরেই থাকে। তবে তার এই অপ্রকাশিত অনুভূতি এক নির্দিষ্ট ধরনের শান্তি সৃষ্টি করেছিল। যদিও এই সম্পর্কের মধ্যে কোনো প্রকাশিত ভালোবাসা ছিল না, তবু তুর্য অনুভব করেছিল যে ভালোবাসা তার মধ্যে লুকিয়েছিল তা যথেষ্ট ছিল।
কখনোই সেই ভালোবাসা অঙ্গনার কাছে পৌঁছাতে পারবে কিনা সে জানত না, কিন্তু এক অদ্ভুত শান্তি তাকে ঘিরে রেখেছিল, যেটি তাকে অন্যদের চাইতে আলাদা করে দিয়েছিল। তুর্য নিজেকে প্রশ্ন করেছিল, কি হবে যদি অঙ্গনা কখনোই অনুভূতি বুঝতে না পারে? কি হবে যদি এই অনুভূতিগুলো পুরোপুরি অপ্রকাশিত থেকে যায়? তুর্য জানত, ভালোবাসা কখনোই পরিপূর্ণ হয় না যদি তা প্রকাশ না পায়। কিন্তু কিছু সম্পর্ক এমনই হয়, যেগুলো হৃদয়ে থাকে, কখনো প্রকাশ পায় না। সেগুলো সঙ্গী হয় শুধু অনুভূতিতে, শব্দে নয়। এভাবেই তুর্য আর অঙ্গনার সম্পর্ক এক দীর্ঘ সময় ধরে চলে গিয়েছিল। একটি সম্পর্ক যা কখনো প্রকাশিত হয়নি, কিন্তু ভেতরের গভীরে ছিল অগণিত অনুভূতি। ভালোবাসা থাকলেও সবকিছু অপ্রকাশিত থাকে। তুর্য জানত, এই সম্পর্কের শেষ হয়তো কোনোদিন আসবে না। এটি ছিল এক নিষিদ্ধ প্রতীক্ষা, এক অনুভূতি যা কখনো সারা পৃথিবী দেখতে পাবে না। তুর্যকে এই ভেবে শান্তি মিলেছিল যে হয়তো তার অনুভূতিগুলো কখনো প্রকাশিত না হলেও অন্তত সে অনুভব করেছে, এটাই তার জীবনের এক অমূল্য অভিজ্ঞতা যা সে কখনো ভুলবে না।
তুর্য জানে তার অনুভূতিগুলো কখনো সহজ ছিল না, আর আজ সেই অনুভূতিগুলো আরও জটিল হয়ে উঠেছে। অঙ্গনার জন্য তার ভালোবাসা যেন এক ধরনের অপরাধ, যা কখনো সে স্পষ্টভাবে স্বীকার করতে পারে না। মনে হয় সে অপরাধী, কিন্তু সে কেন অপরাধী সেটা সে নিজেও ঠিক বুঝে উঠতে পারে না। একদিন রাতে চাঁদের আলো ঝলমল করছে জানালার কাচের মধ্যে দিয়ে। তুর্য বসে আছে এক কোণে। অঙ্গনার সাথে ফোনে কথা বলার পর এক অদ্ভুত অনুভূতি তাকে গ্রাস করেছে। এটা ভালোবাসা কি, না কেবলই কিছু এমন অনুভূতি যা কখনো পূর্ণতা পায় না? তুর্য জানে অঙ্গনা তাকে সেভাবে অনুভব করে না, কিন্তু সে কেন এত তীব্রভাবে অনুভব করছে? কেন সে তার হৃদয়ের গভীরে অঙ্গনার জন্য এক অসম্ভব আকর্ষণ অনুভব করছে? তুর্য যখন ভাবতে থাকে, তখন তার মনে হয় যে সে এক ধরনের দোষী। অঙ্গনার সঙ্গে তার সম্পর্কটা কেমন যেন একপাক্ষিক হয়ে গেছে, তবে সে নিজে সে সম্পর্কে কোনো দোষ খুঁজে পায় না। ভালোবাসা কি এমনই হয়, শুধুমাত্র নিজেকে অনুভব করাই কি ভালোবাসা, না অন্যের অনুভূতি ও প্রতিক্রিয়ার প্রতি কোনো দায়বদ্ধতা থাকা উচিত? অঙ্গনার পাশে থাকার স্বপ্নে তুর্য কখনো নিজেকে খুঁজে পায়, কিন্তু সেই স্বপ্ন কখনো পূর্ণ হয় না। এই অনুভূতির মধ্যে এক অদ্ভুত দ্বিধা কাজ করছে। তুর্য কখনো ভাবতে থাকে, যদি আমি অঙ্গনার কাছে গিয়ে বলি যে আমি তাকে ভালোবাসি, তবে সে কি বলবে? সে কি কখনো সেটা বুঝবে? সে কি আমাকে কখনো ভালোবাসবে? এই প্রশ্নগুলো তুর্যকে শূন্যতার দিকে ঠেলে দেয়। একদিকে সে অনুভব করছে যে তার ভালোবাসা অপরাধী, আবার অন্যদিকে তার হৃদয়ের গভীরে এই অনুভূতি যেন এক অগ্নিকুণ্ডের মতো জ্বলছে। সে জানে যদি সে এসব অনুভূতি প্রকাশ করে তাহলে হয়তো কিছুই বদলাবে না। তার অনুভূতিগুলো আকাশের মতো ব্যাপক, কিন্তু সেই আকাশের মাঝে
কোনো ক্লিয়ার চিত্র নেই। এদিকে অঙ্গনার সাথে সম্পর্কের মাঝে যে মৌনতা কাজ করছে, তাও এক ধরনের অপরাধবোধ সৃষ্টি করে তুর্যের মনে। যখনই তারা একে অপরকে দেখে, তখনও যেন একটা দেয়াল থাকে, যে দেয়াল তুর্য কখনো ভাঙতে পারে না। তাকে মনে হয় যেন অঙ্গনা তার জন্য খুবই দূরে, যেন সে কোনো দিন তাকে পুরোপুরি অনুভব করবে না। সে চেষ্টা করে বুঝতে, আমার ভালোবাসার কথা যদি কখনো তাকে বলি, তবে সে আমাকে কিভাবে নেবে? এই দ্বন্দ্বের মধ্যে তুর্য একদিকে ভাবতে থাকে যে এটি হয়তো কেবল এক অনিশ্চিত আকর্ষণ, যা তার মনের গভীরে রূপ নিয়ে হয় তার ভালোবাসা নিষ্পাপ, আর অন্যদিকে মনে হয় এই ভালোবাসা আদর্শ নয়, বরং এক দুঃখের অভিমান। তবে তুর্য যে এক প্রকার অপরাধবোধে ডুবে আছে, সে বিষয়টি একদিন যেন অঙ্গনা বুঝে ফেলবে কিনা তা নিয়ে তার মধ্যে রয়েছে এক অদৃশ্য আশা। তবে সে জানে সময়ই শেষ কথা বলবে, এই অপরাধবোধ কখনো মুক্তি পাবে কিনা। তবে এই অপরাধবোধের মধ্যেও তুর্য ঠিক জানে না, একদিন যদি সে সত্যি সত্যি তার অনুভূতি প্রকাশ করে তাহলে কি হবে? নিজের ভালোবাসার প্রতি তার এত দ্বিধা কেন? এটা কি সত্যি ভালোবাসা, নাকি কেবল একটি অজানা আকর্ষণ যা কিছুদিন পর নিঃশেষ হয়ে যাবে? ভালোবাসা শুধুই পাওয়া নয়, ভালোবাসা হলো যত্ন করে রাখা, যেন কোনো এক শস্যক্ষেত্রে বীজ বুনে তাকে সঠিক সময় পরিচর্যা করা। ভালোবাসা এমন একটি অনুভূতি যা যত্নের মাধ্যমে বাড়ে, বেড়ে ওঠে। তুর্য জানে তার ভালোবাসা এক অমূল্য রত্নের মতো, যা তিনি নিজের হৃদয়ের বাগানে যত্ন করে লালন করছেন। সে ভাবতে থাকে, যত্নের মধ্যে যে প্রেম নিহিত থাকে তা কি কখনো একপাক্ষিক হয়ে যাবে? অঙ্গনা কি কখনো এই যত্নের মূল্য বুঝবে? তুর্য যখন প্রথম অঙ্গনার সাথে পরিচিত হয়েছিল, তখন থেকেই সে জানত যে এ সম্পর্কের মাঝে কোনো এক অদৃশ্য শক্তি রয়েছে। অঙ্গনার প্রতি তার ভালোবাসা এক নিষ্ঠুর প্রশান্তির মতো, যা সে কখনো প্রকাশ করতে পারে না। কিন্তু সে জানে তার ভালোবাসা অজান্তেই অঙ্গনার দিকে আকৃষ্ট হয়ে গেছে। সে এমনভাবে অঙ্গনাকে হৃদয়ের বাগানে লালন করছে যেন সে একটি গোলাপ। প্রতিটি অনুভূতি, প্রতিটি মধুর মুহূর্ত সে সেখানে একে একে বুনছে। কিন্তু কখনো সে জানত না এই বাগান কখনো ফুলে উঠবে কিনা। তুর্য জানত একদিন এই গোলাপের মতো সুন্দর ভালোবাসাকে পুরো পৃথিবী জানবে না। একদিকে সে অঙ্গনাকে তার হৃদয়ের বাগানে রেখেছে যত্ন করে, অন্যদিকে অঙ্গনা কি কখনো তাকে সেভাবে অনুভব করে? সে কি কখনো এই চিরকালীন যত্নের গভীরতা অনুভব করবে? যতদিন তুর্য অঙ্গনার পাশে ছিল, তার মনে এক শান্তি ছিল। অঙ্গনার ছোট ছোট কথায়, হাসিতে, চলাফেরায় তুর্য বুঝতে পারত তার ভালোবাসা ঠিক কোথায় যাচ্ছে। সে জানত প্রিয় কোনো মানুষকে যত্নে রাখা মানে তাকে সময় দেওয়া, তার মনের কোণগুলোতে পৌঁছানো, তার অনুভূতিগুলো বুঝে নেওয়া। কিন্তু এইসব নৈসর্গিক প্রক্রিয়াগুলো একপাক্ষিক হয়ে যাবে না তো? সে চিন্তা করত, অঙ্গনা কি তার এই অনুভূতিগুলোকে বুঝতে পারবে?
তুর্য এরই মধ্যে বুঝতে পেরেছিল, ভালোবাসা শুধুই পরস্পরের মধ্যে অনুভূতির বিনিময় নয়, এটি একটুখানি নীরবতা, একটি অব্যক্ত কথাও। যদিও অঙ্গনা কখনো সরাসরি তাকে কিছু বলেনি, তবে তুর্য জানত, সে জানত যে তাকে কিভাবে বুঝতে হবে। কখনো তার চোখের দিকে তাকিয়ে, কখনো তার কথা বলার ভঙ্গি, কখনো তার নিঃশব্দ হাসি, সবকিছুই তুর্যকে বলে দেয় যে সে ঠিক পথেই রয়েছে। কিন্তু তবুও এমন মনে হতো যে কিছু না কিছু অভাব রয়ে গেছে। যত্নের পরও কি সে পূর্ণতা পাবে? একদিন তুর্য আবারও বসেছিল এক কোণে, অঙ্গনার সম্পর্কে ভাবতে ভাবতে। তখন তার মনে হল, যেভাবে সে অঙ্গনাকে হৃদয়ের বাগানে সযত্নে রেখেছে, সেভাবে কি অঙ্গনাও তাকে লালন করে? সে তো কখনো তার অনুভূতিগুলো প্রকাশ করেনি। তবে আবার যদি একপাক্ষিক হয়, তবে ভালোবাসার এই বাগান কেমন হয়ে যাবে? তুর্য জানে, কোনো সম্পর্ক যদি একপাক্ষিক হয় তবে তার মধ্যে আঘাত আসে, ক্ষতি হয়। কিন্তু তাও তুর্য কখনো হিসেব করেনি। সে শুধু ভালোবাসার স্বার্থে নিজের পরিচর্যা করেছে, নিজের অনুভূতি নেভাতে দেয়নি। তুর্য যখন এইসব ভাবতে থাকে, তখন তার মনে হয়, ভালোবাসা তো কেবল পাওয়া নয়, সেটি না শুধুমাত্র স্বীকার করা, বরং যত্নে রাখা। একে একে এই বাগানে ফুল ফুটাতে হবে, তাকে ভালোভাবে দেখাশোনা করতে হবে, আবার কখনো কখনো একটু আলতোভাবে ছাঁটাইও করতে হবে। কিন্তু কখনো জানি না এই বাগান অঙ্গনার কাছে ঠিক কিভাবে প্রতিফলিত হবে। এরপর তুর্য অঙ্গনার কাছে একদিন এসব অনুভূতি প্রকাশ করার চেষ্টা করে। সে জানে অঙ্গনা হয়তো এখনও বুঝতে পারবে না, তবে এটাই বাস্তবতা। ভালোবাসা শুধু আশা নয়, কিছুটা অবিশ্বাসও। তবুও তুর্য জানে সে নিজের ভালোবাসাকে যত্নে রাখবে, যতদিন অঙ্গনা নিজের মন থেকে তাকে বুঝবে অথবা যখন সময় আসবে। তুর্য জানে ভালোবাসা একদিন ফুলে উঠবে, এটা শুধু সময়ের অপেক্ষা। অন্যদিকে অঙ্গনাও হয়তো কখনো তার অনুভূতিগুলো বুঝতে পারবে, তবে তার জন্য তুর্যের এই যত্ন কি কখনো একপাক্ষিক থেকে যাবে, নাকি একদিন সে ফিরে আসবে? অধ্যায় সাত, গন্তব্যহীন পথিক। জীবনে কিছু ভালোবাসা এমন হয় যা তুমি যতই চাও তবু তার কাছে পৌঁছাতে পারো না। সে এক ধরনের ভালোবাসা যা শুধুমাত্র দূর থেকে দেখা যায় আর কখনো তা হাতে ধরা যায় না। তুর্য জানে তার ভালোবাসা অঙ্গনার প্রতি অনেক গভীর, কিন্তু এই ভালোবাসার গন্তব্য কোথায়? তার যাত্রা কি কখনো পূর্ণতা পাবে, না সে শুধুই এক পথিক যার পথ চিরকালই গন্তব্যহীন হয়ে থাকবে? তুর্য যখন প্রথম অঙ্গনাকে দেখেছিল, তখন তাকে মনে হয়েছিল এক দূরের স্বপ্নের মতো, এক ধ্রুপদী রূপকথার চারিত্র যা তার কাছে খুবই দূরে, কিন্তু সেই রূপকথার মধ্যে যে এক অনুভূতি আছে তা তুর্য অনুভব করেছিল। প্রথম দেখার মুহূর্তটি মনে পড়লে তুর্য আজও যেন একটা অচেনা পথের দিকে হাঁটতে থাকে। তার ভালোবাসা যে এক অসীম যাত্রা তা সে বুঝতে পেরেছিল। আমি কি সেই পথিক? তুর্য একদিন নিজেকে প্রশ্ন করে, যে কখনো তার গন্তব্যে পৌঁছাতে পারবে না। তার মনে হয় হয়তো তাকে কখনো অঙ্গনার কাছে পৌঁছানো হবে না। তার ভালোবাসা শুধুমাত্র একটি মহাকাশের মতো, এক অসীম ব্যাপ্তি যেখানে সে একান্ত একাই হাঁটছে। সে জানে যদি কখনো অঙ্গনাকে কাছে পায় তবে হয়তো সে নিজেই হারিয়ে যাবে। সেই ভালোবাসাকে যে একটি নির্দিষ্ট জায়গায় নিয়ে যেতে চায় তা বাস্তবতার কাছে এক ধরনের অবাস্তবতা হয়ে দাঁড়ায়।
অতীতের দিকে ফিরে তাকালে তুর্য তার জীবনে কিছু সময়ের জন্য দৃষ্টি নিবদ্ধ করে, যখন সে ভেবেছিল হয়তো একদিন অঙ্গনা তাকে বুঝবে, কিন্তু সেই দিন কখনো আসেনি। সে জানে অঙ্গনার প্রতি তার ভালোবাসা এমন এক অদৃশ্য পথে এগিয়ে যাচ্ছে যা তাকে কখনো সঠিক গন্তব্যে পৌঁছাতে দেবে না। সে যেখানে দাঁড়িয়ে সেখানে কেবল শূন্যতা অনুভব হয়। অঙ্গনার ভালোবাসা তার কাছে একটি প্রাপ্তির মতো, কিন্তু সেই প্রাপ্তি আসলে কখনো পূর্ণতা পায় না। তুর্য জানে কিছু ভালোবাসা হয়তো কোনোদিন অর্জিত হবে না। যেমন কিছু মানুষ জীবনে থাকে কিন্তু তাদের কখনো কাছে পাওয়া যায় না, তেমনই তার ভালোবাসাও কিছুটা এমনই। এটা যেমন একটি চিরন্তন অপেক্ষা, তেমনই এক অজ্ঞাত উদ্দেশ্যহীন পথ। সে নিজে জানে না অঙ্গনা কখনো তাকে সত্যি অনুভব করবে কিনা, কিংবা তাকে একদিন নিজের কাছে পাওয়ার আশা কি এক অবাস্তব স্বপ্ন। তুর্য যখন এই ভাবনা নিয়ে হাঁটছিল তখন তাকে মনে হলো, তবে কি আমি এই গন্তব্যহীন পথেই রয়ে যাব? এই ভালোবাসা নিয়ে হয়তো আমাকে একা পথ চলতে হবে, নাকি একদিন যদি অঙ্গনা বুঝতে পারে, যদি সে আমার এই অপেক্ষার মূল্য বুঝতে পারে, তখন আমার প্রতীক্ষার শেষ দেখতে পাব। গন্তব্যহীন পথিকের মতো তুর্য দিন কিছু না কিছু ভাবতে থাকে, কিছু না কিছু খুঁজে বেড়ায়। তবে এই পথ কখনো সহজ নয়। মাঝে মাঝে সে ভাবতে থাকে, ভালোবাসা কি শুধুমাত্র অপেক্ষা? না, তার ভালোবাসার যাত্রা একদিন শেষ হবে। সে শুধুই এক পথিক যার সামনে কোনো নির্দিষ্ট গন্তব্য নেই। তুর্য যদি জানত তার ভালোবাসার এই দীর্ঘ পথ কখনো শেষ হবে, তাহলে হয়তো সে আর এত কষ্ট পেত না। কিন্তু তার হৃদয়ের ভেতরে একটি আশা রয়ে গেছে, একটি চিরন্তন চাওয়ার মতো। হয়তো একদিন এক মুহূর্তে অঙ্গনা তাকে বুঝবে, হয়তো সে তার অনুভূতিকে উপলব্ধি করবে এবং তখনই তার দীর্ঘ প্রতীক্ষার শেষ দেখতে পাবে। কিন্তু তুর্য জানে এই অনুভূতি এক রহস্য হয়ে থাকবে, যেটি শুধুমাত্র সময়ই উন্মোচন করবে। তবে তুর্য কখনো সেই পথ ছেড়ে যেতে পারবে না। তার মধ্যে এক অদৃশ্য শক্তি আছে যা তাকে একে একে সবকিছু সহ্য করতে শিখিয়েছে। তার ভালোবাসা এক পরিপূর্ণ অঙ্গীকার, যে একটি দীর্ঘ পথের শেষে হয়তো একটা প্রতিশ্রুতি দাঁড়িয়ে থাকবে। কিন্তু তুর্য জানে সেক্ষেত্রে তার হৃদয়ের তৃপ্তি হবে না।
ভালোবাসা এক অমোঘ শক্তি, যে শক্তি কখনো কখনো পূর্ণতা পায়, আবার কখনো এক অপ্রকাশিত আকাঙ্ক্ষার মতো হৃদয়ে রয়ে যায়। এটি এমন এক অনুভূতি যা অনেক সময় ভাষার বাইরে, যা আমাদের মনে গভীরতার মধ্যে লুকিয়ে থাকে, যেখানে তা প্রকাশিত হয় না, কিন্তু তবুও তা গভীরভাবে অনুভূত হয়। তুর্য আর অঙ্গনার গল্প এমন এক অনুভূতির কাহিনী, যেখানে ভালোবাসা থাকা সত্ত্বেও তা কখনো প্রকাশিত হতে পারে না বা প্রকাশের কোনো সুযোগ পাওয়া যায় না। তুর্য আর অঙ্গনা সম্পর্ক ছিল এক নিষিদ্ধ প্রতীক্ষার গল্প। দিন থেকে দিন তারা একে অপরকে অনুভব করত, কিন্তু কখনোই তা বাস্তবে পরিণত হতে পারেনি। সারা পৃথিবী জানত তাদের মধ্যে কিছু ছিল, কিন্তু তাদের মধ্যের সেই অনুভূতি কোনোদিন প্রকাশ পায়নি। কখনো তুর্য অনুভব করত, এমনকি ভালোবাসা থাকার সত্ত্বেও কিছু সম্পর্ক কখনো পূর্ণতা পায় না। কিছু সম্পর্ক, কিছু ভালোবাসা শুধু এক অপ্রকাশিত প্রতীক্ষা হয়ে থাকে, একটি অসম্পূর্ণ অনুভূতি যার হৃদয়ের গভীরে শুধু স্থায়ী হয়।
তুর্য, যে প্রতিটি মুহূর্তে অঙ্গনার প্রতি তার অনুভূতিগুলো নিয়ে ভাবত, জানত না তার গল্প কখনো পূর্ণতা পাবে কিনা। তাকে কখনো অনুভব করা হয়েছিল যে অঙ্গনার ভালোবাসা কোনো এক দূরত্বে ছিল, যা সে কখনো স্পর্শ করতে পারবে না। অনেকবার তুর্য মনে করত, হয়তো এই সম্পর্ক, এই ভালোবাসা শুধু এক দুরূহ স্বপ্নের মতো, যা সবসময় তার কাছে কাছে থাকবে, কিন্তু কখনো তার হাতে আসবে না। তুর্য জানত না অঙ্গনা তার সম্পর্কে কি ভাবছে। সে অনুভব করত কিছু সম্পর্ক এভাবেই কখনো প্রকাশ পায় না। অঙ্গনা হয়তো জানত তুর্য তাকে ভালোবাসে, কিন্তু তার নিজস্ব দ্বিধা, নিজের অনুভূতি নিয়ে নানা চিন্তা ছিল। তুর্য যখন অনুভব করছিল তার ভালোবাসা কখনো পূর্ণতা পাবে না, তখন অঙ্গনার মনে ছিল এক অজানা দ্বিধা। সে কি সত্যি তুর্যকে ভালোবাসে? যদি ভালোবাসে, তবে কেন তা প্রকাশিত হবে না? তবে এক রাতের নীরবতায় তুর্য আবারও তার মনের কথাগুলো অঙ্গনার কাছে লিখতে চাইল। সে জানত এই কথাগুলো বললে হয়তো সম্পর্কের কোনো পরিবর্তন আসবে না, কিন্তু তবুও এক শেষ চেষ্টা হিসাবে সে তার অনুভূতিগুলো লিখতে চাইল। অঙ্গনা, সে লিখল, এটা জানি তুমি কখনো জানবে না, কিন্তু আমি প্রতিটি দিন তোমাকে অনুভব করি। তোমার কাছে পৌঁছনোর মতো কোনো পথ নেই, কিন্তু আমি বিশ্বাস করি তুমি জানো এই ভালোবাসা আমার হৃদয়ের সবচেয়ে গভীর জায়গায় আছে। তুর্য জানত সে কখনোই তার ভালোবাসার পূর্ণতা পাবে না, কিন্তু তবুও তার মনের মধ্যে এক অপ্রকাশিত প্রহর চলে আসছিল, যা তাকে ছেড়ে চলে যেতে দিচ্ছিল না। সে জানত অঙ্গনার সঙ্গে তার সম্পর্কের কোনো পরিণতি নেই, কিন্তু তুর্য এক ধরনের শান্তি অনুভব করত, কারণ সে নিজের অনুভূতি প্রকাশ করতে পেরেছিল। এটা ছিল তার জন্য এক অমূল্য অভিজ্ঞতা, যা সে কোনোদিন ভুলবে না। এদিকে অঙ্গনা সবসময় নিজে নিজে ভাবত, কেন আমি তুর্যকে কখনো বলিনি যে আমি তাকে ভালোবাসি? অনেকদিন ধরে তার মনে সেই একই প্রশ্ন উঠত, তুর্য কি জানে আমি তাকে কতটা অনুভব করি? কিন্তু একসময় অঙ্গনা বুঝতে পারে কিছু সম্পর্ক শুধুই অনুভূতির মধ্যে থেকে যায়, কিছু সম্পর্কের পূর্ণতা পায় না, কারণ সে সম্পর্ক হয়তো কখনো পৃথিবীতে পরিপূর্ণভাবে প্রকাশিত হয় না। ভালোবাসা কখনো কখনো শুধুই অনুভূতি থাকে, কিন্তু তাকে বলে প্রকাশ করা যায় না। এই ভাবনা তুর্য এবং অঙ্গনা দুইজনেরই মনে আসছিল। তারা একে অপরকে অনুভব করত, কিন্তু কখনো তা পুরোপুরি প্রকাশিত হতে পারত না। তাদের সম্পর্ক ছিল এমন একটি অপ্রকাশিত ভালোবাসার গল্প, যা কেউ জানত না, কিন্তু তারা দুইজনেই জানত যে ভালোবাসা ছিল। সম্পর্কের শেষ ছিল অনিশ্চিত, হয়তো একদিন একে অপরকে বলার সাহস পাবে, কিন্তু এখন এই মুহূর্তে সবকিছুই অপ্রকাশিত।
তুর্য মাঝে মাঝে ভাবত, এটা কি ভালোবাসা নাকি শুধুই এক অদ্ভুত আকর্ষণ? কিন্তু তার মনে তখন আর কোনো সংশয় ছিল না। সে জানত, যা কিছুই হোক না কেন, তার ভালোবাসা ছিল সত্যি। হয়তো এটি কখনো পূর্ণতা পাবে না, কিন্তু তবুও তার হৃদয়ে সেই ভালোবাসা থেকে যাবে যা কাউকে কখনো জানানো হয়নি। অঙ্গনা ও তুর্যের গল্পের শেষ ছিল অপ্রকাশিত, কিন্তু তাদের হৃদয়ে সেই ভালোবাসা এক অনবদ্য অধ্যায় হয়ে থেকে যাবে। কিছু ভালোবাসা, কিছু সম্পর্ক কখনোই পরিপূর্ণ হয় না, কিন্তু তা সত্ত্বেও তা থাকে এক গভীর অনুভূতির মধ্যে। ভালোবাসা কখনো কখনো পূর্ণতা পায় না, এটি শুধুই এক অপ্রকাশিত প্রতীক্ষা হয়ে হৃদয় থেকে যায়। এইভাবেই তুর্য আর অঙ্গনার সম্পর্কের গল্প এক অপ্রকাশিত ভালোবাসার অধ্যায় হয়ে থেকে গেল, যেখানে তারা একে অপরকে ভালোবাসত, কিন্তু কখনো সেই ভালোবাসা পূর্ণতার দিকে এগোতে পারেনি। তারা জানত এই ভালোবাসা হয়তো কখনো এক হয়ে উঠবে না, কিন্তু হৃদয়ের অমলিন অনুভূতির মধ্যে তাদের এই সম্পর্ক চিরকাল থাকবে। তাদের গল্প ছিল এক অনুবদ্য অধ্যায়, যেখানে ভালোবাসা শুধুই হৃদয়ের গভীরে থেকে যায়, প্রকাশের চেষ্টায় কখনো পৌঁছতে পারে না, কিন্তু তা কখনো নিঃশেষ হয় না। অপ্রকাশিত প্রতীক্ষা একটি প্রেম, অভিমান আর না বলা অনুভূতির কাব্য, এক অনুভূতির যাত্রা যা কখনো কাছে টানে, আবার কখনো দূরে ঠেলে দেয়। তবু কিছু সম্পর্ক থেকে যায় হৃদয়ের মায়াজালে বন্দী হয়ে। এই গল্পের শুরু হয়েছিল এক অচেনা সন্ধ্যায়, যখন তুর্য আর অঙ্গনার চোখে চোখ পড়েছিল। তাদের মাঝে অপ্রকাশিত ভালোবাসা ছিল যা কখনো সরাসরি বলা হয়নি, কিন্তু গভীরতর অনুভূতিতে রয়ে গেছে। প্রতিটি মুহূর্তে তারা একে অপরকে অনুভব করেছিল, কিন্তু একে অপরকে কখনো পুরোপুরি জানতে পারে না। কিছু সম্পর্কের পথে আসে অভিমান, কিছু আসে অপেক্ষা, আর কিছু আসে এক গভীর অনুভূতির অন্তর্গত অস্থিরতা, এক ধরনের দ্বিধা যা হৃদয় স্থায়ী হয়ে থাকে। তুর্য ও অঙ্গনার সম্পর্কটি কখনো পূর্ণতা পায়নি, কখনো তা শুধু অনুভূতি আর প্রতীক্ষার মধ্যে সীমাবদ্ধ থেকে গেছে। তাদের গল্প ছিল সেই অপ্রকাশিত ভালোবাসার কথা, যা কখনো বলা হয়নি, কিন্তু যার গভীরতা ছিল অপরিসীম। তাদের সম্পর্কের শেষ ছিল অপ্রকাশিত, একটি অব্যক্ত গল্প যা কেউ জানত না, কিন্তু তারা দুইজনেই জানত যে ভালোবাসা ছিল। সম্পর্কের শেষ ছিল অনিশ্চিত, হয়তো একদিন একে অপরকে বলার সাহস পাবে, কিন্তু এখন এই মুহূর্তে সবকিছুই অপ্রকাশিত। তুর্য মাঝে মাঝে ভাবত, এটা কি ভালোবাসা নাকি শুধুই এক অদ্ভুত আকর্ষণ? কিন্তু তার মনে তখন আর কোনো সংশয় ছিল না। সে জানত, যা কিছুই হোক না কেন, তার ভালোবাসা ছিল সত্যি। হয়তো এটি কখনো পূর্ণতা পাবে না, কিন্তু তবুও তার হৃদয়ে সেই ভালোবাসা থেকে যাবে যা কাউকে কখনো জানানো হয়নি।
অঙ্গনা ও তুর্যের গল্পের শেষ ছিল অপ্রকাশিত, কিন্তু তাদের হৃদয় সেই ভালোবাসা এক অনবদ্য অধ্যায় হয়ে থেকে যাবে। কিছু ভালোবাসা, কিছু সম্পর্ক কখনোই পরিপূর্ণ হয় না, কিন্তু তা সত্ত্বেও তা ফাঁকে এক গভীর অনুভূতির মধ্যে। ভালোবাসা কখনো কখনো পূর্ণতা পায় না, এটি শুধুই এক অপ্রকাশিত প্রতীক্ষা হয়ে হৃদয় থেকে যায়। এইভাবেই তুর্য আর অঙ্গনার সম্পর্কের গল্প এক অপ্রকাশিত ভালোবাসার অধ্যায় হয়ে থেকে গেল, যেখানে তারা একে অপরকে ভালোবাসত, কিন্তু কখনো সেই ভালোবাসা পূর্ণতার দিকে এগোতে পারেনি। তারা জানত এই ভালোবাসা হয়তো কখনো এক হয়ে উঠবে না, কিন্তু হৃদয়ের অমলিন অনুভূতির মধ্যে তাদের এই সম্পর্ক চিরকাল থাকবে। তাদের গল্প ছিল এক অনবদ্য অধ্যায়, যেখানে ভালোবাসা শুধুই হৃদয়ের গভীরে থেকে যায়, প্রকাশের চেষ্টায় কখনো পৌঁছতে পারে না, কিন্তু তা কখনো নিঃশেষ হয় না। এইভাবেই শেষ হল তাদের গল্প। একটি ভালোবাসা, একটি অভিমান আর একটি নিষিদ্ধ প্রতীক্ষার চিরকালীন অধ্যায়, যা হয়তো কোনোদিন প্রকাশ পাবে না, কিন্তু যা থাকবে হৃদয়ের কোণে। অপ্রকাশিত প্রতীক্ষা, এটাই ছিল তাদের অমলিন, অব্যক্ত আর চিরকালীন অনুভূতির কাহিনী। এখানেই গল্প শেষ হল।